Hi, hello, welcome Soma Lifestyle and Soma Ronda lecture রুমে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। এবং এই যে লাইভে ছিলাম, মা বেরিয়ে গেছে। তোমাদের জয়ন্তী মা আমার মা, আমার বললেই খুব হাসি লাগে এই কথাটা। তো যাই হোক, সকলে খুব ভালো থেকো। দেখো, অনেকে তোমরা বলছো না যে কোথার থেকে তুমি মেয়েটাকে পেলে? মা বলেন, তোমাদের জয়ন্তী মা বলেন, জানি না ঈশ্বরের কি লীলা যে আমাকে পায়ের নখ থেকে চুল অবধি সব কিছু আমার মেয়েই করে। মা এলবিতে যখন প্রথম দেখা হয়, খুব কম সামথিং সাবস্ক্রাইবার ছিল। মাকে বললাম, মা তুমি হেরো না, তোমার মেয়ে তো আছে, এগাও তুমি। মাকে সাহস দিয়েছি। এবং মা বলছে আমি পারবো, পারবো, সব পারবে, সব পারবে, আমি তো তোমারই মেয়ে, তুমি যেটা আমায় শিখিয়েছ আমি তোমাকে ওইটা শেখাবো না? কি করে কি করে। আর প্রত্যেকটা জিনিস মা আমাকে জিজ্ঞেস করে করবে। এডিট আমি করি, থাম্বনেলে কী লিখবো সেটাও বলে দিতে হয় মাকে। মা যদি বলে এখন এলবি করব, ফোন করবে, এখন শর্ট ভিডিও ছাড়বো, ফোন করে জিজ্ঞেস করবে, তুই এলবিতে ঢুকবি তো? যদি বলি না, মা এলবি করবে না। এবং বাবার কেয়ারিং, ভাইদের কেয়ারিং, মায়ের কেয়ারিং তোমরা দেখেছো বলেই তোমরা হয়তো বলেছো। হ্যাঁ, মা আমাকে যে গ্রহণ করেছে কন্যা হিসাবে, এটা একটা বিশাল ব্যাপার। এবং অধিকারটা মা দিল কেন? মা এক পূজারি, মায়ের ঘরটাই মন্দির। একটা মা পালিত মা হলেও বুঝে যায়, ঠিক আছে? এই যে আমি মাকে এডিট করা বলো, থাম্বনেলে নাম লেখা বলো, কোনটা আগে ছাড়বে কোনটা পেছনে ছাড়বে, এখন লাইভে ঢোকো, হ্যাঁ বাবা কী করছে, ভাই দুটোকে পড়াশোনা শেখাও, ওদেরকে এটা খেতে দাও, এভরিথিং আমি খেয়াল রাখি। তো পালিত মেয়ে হয়ে যদি আমি করতে পারি, তো আমি অন্যদেরও পালিত মেয়েদের বলবো, কখনো যদি এরকম পালনহারি মা পাতাও, তোমাদের কাছে রিকোয়েস্ট, মাকে নিয়ে খেলা করবে না। যেহেতু পালিত হাড়ি মা তো, তাই ভাবে কোনো সুযোগ লুটবে না। ভালো না করতে পারো, খারাপ করবে না। অনেককে দেখেছি মাকে নিয়ে, মা লাইভে 2 মিনিটের জন্য ঢুকলো, বলে দিল আমি 6 ঘন্টা ছিলাম। এসব আমার অনেক দেখা হয়ে গেছে। তো যারা পালিত মেয়ে, যারা মূর্খ হবে তারা লুটবে, কিন্তু যারা শিক্ষিত, সেই পালিত হাড়ি মেয়েদের বলবো, প্লিজ ঠকিও না, ঠকিও না। যার থালায় খাও ওইটাতে ফুটো করো না। একটা দিন হলো না, খুব খারাপ রেজাল্ট বেরাবে। যেটা পালতি মানে পালনহারি মা বলে মায়ের জিনিস সম্পত্তি লোটা, মায়ের জিনিস লোটা, এগুলো কখনো করবে না, ঠিক আছে? তোমাদের এটাকে আমি সতর্ক করছি। আর দ্বিতীয় বলছি, পালিত মেয়ে হোক বা ছেলে হোক, যদি তোমার যার সঙ্গেই তোমরা মিশছো, তোমার বান্ধবী হোক বন্ধু হোক, তার বাড়িতে গিয়ে একটা ভালো হয়তো সম্পর্ক তৈরি, কাকা কাকিমা বলেছ, কিন্তু দেখা গেল সে কাকিমা কাকা, কাকা কাজ করে, কাকিমা হাউস ওয়াইফ, আর তোমরা বাইরে যেগুলো রঙ্গলীলা করো সেগুলো মারা জানতে পারে কি করে? এটা কিন্তু তোমরা দেখো না। কিন্তু পালনহারি মা যে ঘরে বসে আছে, কিন্তু মা সব জেনে যাচ্ছে, সেইটা আইডেন্টিফাই না করে ঘরে মারতে চলে আসতে খুব ভালো লাগে, কুৎসিত ভাষায় ভাষা বলতে খুব ভালো লাগে, তাই না? তোমাদেরকে আর কিছু বলার না, কিন্তু সব যাক বাইরে, I don't care. আমার মা তোমাদের জয়ন্তী মা, আমি ছিলাম, আছি, থাকবো পদে পদে। মা ওই জন্যই বলেছে, তোর নামে 1 ঘন্টার আমি একটা ভিডিও করব এবং জয়েন্ট একবার লাইভ করব। আমার পৃথিবীর মানুষকে তোর নামে কিছু বলার আছে, ঠিক আছে? তো চলো, কোনো পালতি আর মানে পালনহারি মাকে নিয়ে অপরের কথা শুনে অ্যাটাক করবে না। Take care.